নমস্কার বন্ধুগণ, আমি মৃত্যুঞ্জয় চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। বর্তমান আমি আছি, দেখতে পাচ্ছ উত্তরবঙ্গের বিখ্যাত গড়কাটা মাসানের মেলা। এদিকে মেলা চলতেছে, আর এটা হচ্ছে গড়। আর গড়ের বিষয়ে আমি অ্যাকচুয়ালি কথা বলবো না, গড়ের ব্যাপারে আমি অতটা জানি না। আর আজকে আমি এসেছি এখানে পূজা দিতে, কিন্তু প্রচণ্ড গরম, সেই জন্য কি গরম, গরমের জন্য এই জায়গায় যাচ্ছি, একটু ঠান্ডা হবো তারপরে ওই জায়গায় যাব। ওই জায়গায় ভিড় বেশি, ক্রাউডও বেশি, কথা বলা যাবে না, ভয়েস অ্যাড করতে হবে। আর এই ফাঁকা সাইডে মানে কি একটু ফ্রেশ হবো, মানে কি বাইক নিয়ে যাচ্ছি, আমরা যাচ্ছি তিনজন। আমি দেখাচ্ছি ওনাদেরকে কি কি যাচ্ছি। আমরা যাচ্ছি এই যে গৌতম, আমার ব্লগে নতুন আসতেছে, তারপরে সঞ্জয়। আর এইদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে গড়। আর গড়ে দেখতে পাচ্ছ গাছের পাতা টাতা ভাই কিচ্ছু নড়তেছে না, এত গরম, মনে হচ্ছে ফর্টি এইট হবে ভাই, সেই গরম। তো দেখি কত কতক্ষণে মানে কি ফ্রি হয় এই জায়গায় আর পুজো দেয়। আর আজকের ভিডিওটা হচ্ছে গড়কাটা মাসানকে নিয়ে। বড় ম্যান, বড় ম্যান। বাইক পার্কিং করে আমরা চলে এসেছি এন্ট্রি পয়েন্টের দিকে। আর আমার এই বন্ধুর ড্রেসটা দেখতে পাচ্ছ, আমাদের সাথে একটুও মিল খাতেছে না। ছোটোবেলা থেকে শুনে এসেছি এখানে নাকি কিছু মানুষ করলে তা পূর্ণ হয়। কুচবিহার শহরের দিনহাটা গোসানিমারির রোডে এই মাসান বাবার মন্দির। জনপ্রিয়তা এই মন্দির রাজবংশী সমুদায়ের লোক বেশি আসে। এটা দেখি নে ভাই, কত করে কেজি, কত আর পোয়া কত? এলে কত করে প্যাক করছিস? হ্যাঁ, পঞ্চাশ টাকা। ইয়ের থেকে কম পাওয়া যাবে না? বিশ টাকা। এইটা একটা দে আর এটা একটা দে, দুটো হল না। সঞ্জয় তুই দেবো, এটা দেবো, তুই তুই দেবো, তিনটে তিনটে করে দে, তিনটে দে। মাছিস আছে তোর কাছে? ভিতরে কথা তোর কাছে আছে নাকি? হ্যাঁ ভাই, এই ভাইয়ের দোকান থেকে বাতাসা ধূপকাঠি নেওয়া হল, এখন আমরা ভেতরে যাবো ভাই। আর গরম যা পড়েছে, দাদা দাদা মুখে মারিস না, মুখে মারিস না, এক সেকেন্ড খোল মুখটা খোল, চলো। ব্যস্ত, শান্তি করে দিবে না? শান্তি হলো হয়। দেখ শান্তি হলো নয়, ওদের পূজাটা করো, আমাকেও শান্তি করে দিলে নয়, আমাকেও শান্তি করে দিলে নয়। এই ভেটিটাতে ভেটিটাতে এই প্রসাদটা রাখ দিয়ে দাও।
পুজো দেওয়ার কাজ আমার সম্পূর্ণ হলো। আর এত কিছু সম্ভব হয়েছে এই কাকার জন্য। কাকা মন্দির কমিটির একজন সদস্য, তা না হলে এই গরমে আমার অবস্থাই আজকে খারাপ হয়ে যেত। ফাইনালি মন্দিরে পুজো দেওয়ার কাজ শেষ। আর এই জিনিসটা আপনারা একটু নোটিশ করুন, এই দাদারা এই গরমের মধ্যে ড্যান্স করতেছে, ড্যান্স করতেছে ভালো কথা, কিন্তু এত লাউড স্পিকারে মাইক বাজার কোনো প্রয়োজন হয় না মন্দির প্রাঙ্গণে। পুরোহিত মশাই যে মন্ত্র বলতেছে, আমি কাছে থেকে মন্ত্র শুনতে পাচ্ছি না, ওই জায়গায় এতটা লাউড স্পিকারে মাইক বাজতেছে। এই ব্যাপারটা আমি ওখানকার কমিটি অফিসে বলেছি, ওখান থেকেও কোনো রেসপন্স পাই নাই। এই জিনিসটা আমার খুবই খারাপ লাগলো, কেননা অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক যায় মন্দির দর্শন করতে, অনেক বয়স্ক লোকও যায়। এতটা লাউড স্পিকারে মাইক বাজলে অনেক অসুবিধে হয়, বিশেষ করে বয়স্ক লোকদের। তো গরমে তো আমার অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে।
হ্যাঁ তিনটে দাও, তিনটে দাও। আর দুইটা সল আর কাসন তো কিছু অ্যাড করবেন না, একটা খালি প্লেন দেবেন, বুঝছেন? কেমন মজা? হ্যাঁ, কিসের মেলা দিছেন?
আর এটা রুদ্রাক্ষ, অরিজিনাল রুদ্রাক্ষ মেলা না। এই যে গরম গরমে ক্ষীরা, ঠান্ডা ঠান্ডা খেয়ে নাও। অবস্থা টায়ার্ড হয়ে গেল। কাকার বিজনেসটা ঠিক আছে ভাই, আমরা একটা দোকান দিল হয় তাও কাকার কাজ করলো হয়। এই প্লেন না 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 কিছু লাগবে না। পূজা দেওয়া অনেকক্ষণে শেষ হয়ে গেছে। আমরা এই ঘরে আড্ডা মারলাম। এই উঁচা ডেভিডিয়াকে বলে ঘর, যারা এই জায়গায় লোকাল তারা তো সব কম বেশি সবাই জানো। তো এখান থেকে এখন আমরা নিচে নামবো, নিচে নামে কিছু খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দেবো। ফাইনালি এই জায়গার কাজ শেষ। এখন বাইক যে জায়গায় পার্কিং করছি ওই জায়গায় যাওয়া লাগবে। তো আমার বন্ধু লজ্জা পাইতেছে ভাই, সঞ্জয় দেখতে পাচ্ছ লজ্জা না, সত্যি কথা লজ্জা পাইতেছিস। তো এই জায়গায় একটা জিনিস ভালো লাগে, ভালো লাগে কি খারাপ লাগারও ব্যাপার আছে। কোন কোন জিনিস খারাপ লাগে আগে ওইটা বলি, আর ভালো লাগার জিনিসটাও বলি। খারাপ লাগার জিনিসটা কি, এই যে দেখতে পাচ্ছ ঘর, এটা ঘর বলে। অ্যাকচুয়ালি তোমরা মানে কি ভক্তি করতে আসো, মানে কি পুজো দিতে আসো, আর কি দরকার ভাই ওই জায়গায় বিয়ের টিয়ের খাওয়ার।